নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটি নতুন রেসিপি। তোমরা তো চিংড়ি মাছ অনেকে অনেকভাবে খেয়েছো, কিন্তু এভাবে অনেকেই খাওনি। সো সেজন্য আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে আমি চিংড়ি মাছে একটু লেবুর রস আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি সর্ষে, নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম আর একটু সর্ষের তেল। এটার মধ্যে একটু জল দিয়ে মিক্স করে নেব। আর এখানে আমি আলুর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে এখন একটু হালকা ভেজে নিয়েছি। তারপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এবার চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এভাবেই তোমরা যদি রান্না করো তাহলে দেখবে চিংড়ি মাছটা অনেকটাই নরম থাকে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে নামিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছ কড়াতে একটু তেল আছে, তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এগুলো আমি একটু চপ করে নিয়েছিলাম, ছোটো ছোটো টুকরো করে কেটে একদম। এবার এগুলোকে ফ্রাই করে নেব। আর দেখো এখানে ব্রাউন কালার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো আদা আর রসুনের পেস্ট। এই পেস্টটা এখন যদি দিয়ে দিই তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আমি হালকা একটু নেড়ে নিচ্ছি যাতে গন্ধটা চলে যায় সে পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা কুচি। তোমরা যে যতটা লঙ্কা খেতে চাও ততটাই দিতে পারো। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের। আর এখানে হচ্ছে এখন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব এখন লবণ স্বাদ মতো, তাহলে তাড়াতাড়ি গলে যাবে মশলাগুলো। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ নেড়ে নেব। এবার মিক্সিতে যে পেস্টটা করে নিয়েছিলাম সর্ষে, কাজু আর সর্ষের তেল দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। হালকা নেড়ে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুর টুকরোগুলো ভেজে নিয়েছিলাম সেই আলুর টুকরোগুলো এভাবে নাড়িয়ে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তো খুব বেশি একটা জল দিব না, কারণ হচ্ছে এটা হচ্ছে বেশি ঝোল হলে ভালো লাগবে না। তো আমি অল্প ঝোলে দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপিটা, তো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। আর এখানে দেখো ঝোলটা ফুটে গেছে। আমি তো একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর চিনি ছাড়া একটু ভালো লাগবে না, একটু টক মিষ্টি হলেই ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার চিংড়ি মাছগুলো। তো হালকা একটু এভাবে হতে দেবো। আর এখানে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছের রেসিপি আলু দিয়ে। তো বন্ধুরা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।